S F I D Y F I AIDWAর পক্ষ থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে অবস্থান কর্মসূচি চলছে তার আজকে বারোতম দিন। প্রতিদিনের মতো আজকে আমাদের এই বিকল্প স্বাস্থ্য শিবির খোলা রয়েছে। স্বাস্থ্য শিবিরে আজকে সাইকিয়াট্রিক ডক্টর অভিজিৎ চক্রবর্তী, অঙ্কোলজিস্ট রয়েছে, মেডিসিন বিভাগের doctor doctor Atreya Roychowdhury, doctor Swarnendu Pal দন্ত, ডক্টর অর্পিতা দত্ত দন্ত বিভাগের ডাক্তাররা রয়েছেন। প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে ডাক্তারবাবুরা এসেছেন আপনারা আপনাদের জন্য আপনাদের পরিষেবা দিতে। এলাকার মানুষ, পথ চলতি মানুষ, দোকানদার ভাই বোন এবং সমস্ত সাধারণ নিম্নবর্গ মানুষদের জন্য আপনারা এখানে সম্পূর্ণ বিনামূল্যে এই ডাক্তারি পরিষেবা নিন এবং তার সাথে থাকছে বিনামূল্যে ওষুধের পরিষেবা। সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের এই ক্যাম্প খোলা থাকছে।
লাইন দিয়ে লোক নিয়ে আসে, এগুলো দেখাও।
শোনো না, এ ফোর সাইজের পেপার ওর মধ্যে রয়েছে, বোঝানি না তো বলে দিচ্ছি।
হ্যাঁ, তো সুগার আর কি কি বললাম, একটা সুগার হবে। জলে ভিজেন না।
S F I D Y F I AIDWAর পক্ষ থেকে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে যে অবস্থান কর্মসূচি চলছে তাতে প্রতিদিনের মতো আজকেও বিভিন্ন বিভাগের ডাক্তারবাবুরা উপস্থিত হয়েছেন। সমস্ত প্রাকৃতিক দুর্যোগকে মাথায় নিয়ে ডাক্তারবাবুরা এসছেন। এসছেন সাইকিয়াট্রিক বিভাগের ডাক্তারবাবুরা, এসছেন অঙ্কোলজি বিভাগের ডাক্তারবাবুরা, মেডিসিন তাছাড়াও ডেন্টাল বিভাগের ডাক্তারবাবুরা রয়েছেন। আজকে বিশেষ পরিষেবা হিসেবে সুগার টেস্টের ব্যবস্থা রয়েছে, রয়েছে হিমোগ্লোবিন টেস্টের ব্যবস্থা এবং রক্তের গ্রুপ নির্ণয়ের ব্যবস্থা। এলাকার সাধারণ মানুষের কাছে আমরা আবেদন রাখছি, আপনারা আসুন, এই চিকিৎসা পরিষেবা নিন, আপনার প্রয়োজনীয় টেস্টগুলো করেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ওষুধের পরিষেবাও আমরা আমাদের এই ক্যাম্প থেকে ব্যবস্থা করছি। সকাল আটটা থেকে দশটা পর্যন্ত আমাদের এই ক্যাম্প খোলা থাকবে। ডাক্তারি পরিষেবার পাশাপাশি আজকে বিশেষ পরিষেবা হিসাবে রক্তের বিভিন্ন টেস্ট হচ্ছে।
রক্তে হিমোগ্লোবিনের মাত্রা, রক্তের সুগারের মাত্রা, তার সাথে ব্লাড গ্রুপ নির্ধারণ করা যাচ্ছে কিনা, আপনার ব্লাড গ্রুপ কি তা জানার জন্য আমাদের এই ক্যাম্পে আসুন এবং এই পরিষেবা নিন। তার সাথে চিকিৎসা পরিষেবা থাকছে, বিভিন্ন বিভাগে ডাক্তারবাবুরা উপস্থিত রয়েছেন। রয়েছেন সাইকিয়াট্রিক বিভাগের ডাক্তারবাবু ডক্টর অভিজিৎ চক্রবর্তী, রয়েছেন অঙ্কোলজি বিভাগের ডাক্তারবাবুরা, রয়েছেন মেডিসিন বিভাগের ডাক্তারবাবু ডক্টর অর্চে রায়চৌধুরী, রয়েছেন দন্ত বিভাগের ডাক্তারবাবু সর্বেন্দু পাল, ডক্টর অর্পিতা দত্ত।